সমাজকে সুন্দর রাখতে গেলে ভালো লোকগুলি কিন্তু সামনে আসে। আপনার ভোট আপনি দিবেন, আপনার ভোট দিয়ে যেন নিরাপদে আপনি আপনার বাসা যেতে পারেন সেই ব্যবস্থা পরিবর্তনের কারণে আমাদেরকে বাংলাদেশের, যদি আমরা যারা এখানে বসে আছি অনেক বয়োজ্যেষ্ঠ, আমরা আমরা কেউ পঞ্চাশের ঊর্ধ্বে, কেউ ষাটের ঊর্ধ্বে বা কেউ সত্তর কাছাকাছি, আমাদের সময় প্রায় গড়িয়ে গেছে, কিন্তু আমাদের দায়িত্ববোধ শেষ হয়নি। আমাদের নতুন প্রজন্মের জন্য আমাদেরকে কাজ করতে হবে। তাদেরকে কিভাবে বাংলাদেশকে, আগামী দিনের বাংলাদেশ, আমরা কোনো জঞ্জাল জঞ্জাল রেখে বাংলাদেশকে আগামী দিনের প্রজন্মকে আমরা উপহার দিতে পারি। সুতরাং জঞ্জাল মুক্ত করতে হলে, বিভিন্ন অবক্ষয় যদি মুক্ত করতে হয়, সকল বাংলাদেশের আপনারা অংশ, মুসলমানরা যেরকম বাংলাদেশের অংশ, হিন্দু সম্প্রদায় বাংলাদেশের অংশ, বৌদ্ধ সম্প্রদায় বাংলাদেশের অংশ, খ্রিস্টান সম্প্রদায় বাংলাদেশের অংশ, চাকমা সম্প্রদায় বাংলাদেশের অংশ, মারমা সম্প্রদায় বাংলাদেশের অংশ। এই অংশগুলো সকলকে একত্রিত করে শক্তিশালী বাংলাদেশ যদি আমরা একসাথে কাজ না করি, আমাদের ছেলেমেয়েরা কিন্তু আগামী দিনের প্রজন্মকে আমরা ভালো কিছু উপহার দিতে পারবো না। আজকে যে বাংলাদেশে যে অবক্ষয় হচ্ছে, আজকে যে দুর্নীতি একটা অবক্ষয়, সমাজকে সুন্দর রাখতে গেলে ভালো লোকগুলি কিন্তু সামনে আসতে হবে। আজকে কিন্তু ভালো লোকরা কিন্তু পিছনে চলে যাচ্ছে, খারাপ লোকগুলি এই জায়গায় স্থান করে নিচ্ছেন, আর আমরা ঘরে ভালো লোকগুলি ঘরের মধ্যে বসে আমরা কিন্তু খালি আফসোস করতেছি, কিন্তু সমাজ যে সমাজ নষ্ট হয়েছে, সমাজ যে বিভিন্ন ধরনের অবক্ষয়ে সমাজ জর্জরিত হয়ে আজকে যে বিভিন্ন ধরনের ক্যান্সার যুক্ত হয়েছে, আমি মনে করি আপনাদের এখন সময় এসেছে দেশকে গড়ার জন্য, আগামী দিনের প্রজন্মকে এগিয়ে নেওয়ার জন্য। আমি আপনাদেরকে কাছে বিনীত অনুরোধ করব, দল কোনো বড় কথা নয়, আমাদের দেশ বড় কথা। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। দেশ থাকলে আমরা আমাদের সুন্দর ভবিষ্যৎ আমরা করতে পারবো। এই দেশকে গড়তে গেলে আমেরিকাতে বা ইউরোপ থেকে কেউ আসবে না, ওরা কিন্তু আমাদেরকে খয়রাত দিতে পারবে, এড দিতে পারবে, কিন্তু দেশ করতে গেলে আমাদেরকে আমাদের দেশের মানুষ এই দেশকে করতে হবে। আমাদের প্রজন্মকে, নতুন প্রজন্মকে, তাদেরকে শক্তিশালী অর্থনৈতিক সমৃদ্ধ যদি বাংলাদেশ করতে হয়, তাদেরকে যদি আমরা সুন্দর বাংলাদেশ দিতে চাই, আমাদেরকে এই দেশকে করতে হবে। সুতরাং আজকে সময় এসেছে, আমি মনে করি আমাদের সকল বিভেদ ভুলে গিয়ে একত্রে সকল সকলে মিলে বাংলাদেশি হিসেবে, এদেশের নাগরিক হিসেবে যে দায়িত্ব নাগরিক আমার রয়েছে, আপনার রয়েছে, সেই নাগরিক অধিকার অবশ্যই আমাদেরকে প্রয়োগ করতে হবে। আমি আশা করি আগামী দিনে এই নাগরিক অধিকার, আজকে অনেকে কিন্তু আমাকে বিভিন্ন, আমি কিন্তু বিভিন্ন মহোৎসবে আমি গিয়ে থাকি, সেটা আমার বাড়ির পিছনেও মহোৎসব, আমরা তো সবাই বারো তারিখ নির্বাচনে ভোট দিতে ইচ্ছুক, কিন্তু নিরাপত্তার ব্যাপারে আমাদের সংশয় রয়েছে। আমি তাদেরকে বলেছি নিরাপত্তার ব্যাপারে কোনো ধরনের চিন্তা করার কোনো অবকাশ নেই, কারণ আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সাথে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দরা আপনাদেরকে নিরাপত্তার ব্যাপারে যথেষ্ট সহযোগিতা করবে। আপনার ভোট আপনি দিবেন, আপনার ভোট দিয়ে যেন নিরাপদে আপনি আপনার বাসা যেতে পারেন সেই ব্যবস্থা অবশ্যই আমরা করব। তবে একটা জিনিস আপনাদেরকে বিনীত অনুরোধ করব, যাকে ইচ্ছে তাকে ভোট দেন, কিন্তু আপনার নাগরিক অধিকার, আপনার গণতন্ত্রের অধিকার আপনি সেন্টার গিয়ে আপনি প্রয়োগ করে নিলে হচ্ছে আমার বিনীত অনুরোধ আপনাদের কাছে।
থেকে যার যার দায়িত্ব পালন করবেন। যে জন্য আজকে এখানে আসছি, আমি ইশারায় বলছি, সেটা আমাদের নাগরিক অধিকার, সেটা আমাদের নাগরিক অধিকার। এটা আমার, এটা আমার জন্মভূমি, এই দেশে আমি জন্মগ্রহণ করেছি, এই দেশে আমার অধিকার আছে, আপনারা সেই অধিকার প্রতিষ্ঠা করবেন। কেন আমরা বলবো আমরা কিছু না? এবং বিগত সময়কালের মধ্যে বোয়ালখালীতে আমি এই যে আমার এখানে হেডকোয়ার্টার আছি, এখানে আমার শওকত ভাই আছে, বিশেক ভাই আছে, সবাই আমাকে শ্রদ্ধা করে। এবং বোয়ালখালীতে, বাংলাদেশের মধ্যে বোয়ালখালীতে যে সম্প্রতি বিরাজমান, হিন্দু মুসলমানের যে সম্প্রীতি বিরাজমান, তাহা কোনো থানায় নাই। আমরা একজন আরেকজনকে দাওয়াত করি, আমাদের বিয়েতে অনুষ্ঠানে একজন আরেকজনকে দাওয়াত করি। এই যে একটা সম্প্রীতির মেলবন্ধন, এটা বিরল, এটাকে আমাদের ধরে ধরে রাখতে হবে, এটাকে আমাদের ধরে রাখতে হবে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.